Hello everyone, it's me Sakib. তো welcome back for new another video. আজকের ভিডিওতে আমার প্রজেক্টটা ঘুরিয়ে দেখাবো, প্রজেক্ট সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। দাঁড়ান দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ছোট প্রজেক্ট। ওই যে দেখতে পাচ্ছেন মামা, মামা গাছ পরিষ্কার করছে, জালের উপরে গাছ এসে পড়ছিল, ওগুলো পরিষ্কার করতেছে। এই পুকুরটা অনেক গভীর, সম্পূর্ণ নেট দেওয়া, কারণ শিং মাছের পুকুর তো, বক টক এসে বসবো, তার জন্য এখানে নেট দেওয়া হয়েছে। বেশিরভাগ প্রজেক্টে ক্ষতি করে বক, মাছরাঙ্গা, মাছ যেগুলো খায় পাখি, ওগুলো বেশি ক্ষতি করে। এই দেখতে পাচ্ছেন এখন কিন্তু খাবার দেওয়া হয় নাই, তারপরে মাছগুলো এখন ই করতেছে। কারণ দেখাচ্ছি একটু, এই যে দেখেন এগুলো সব শিং মাছ। এখানে শিং মাছ ও ট্যাংরা যৌথভাবে চাষ করা হয়। এগুলো যা পাতা দেখতে পাচ্ছেন, এগুলো কিছুদিন আগে ঝড় আসছিল, ওই ঝড়ের কারণে ইনশাল্লাহ আজকে পরিষ্কার করা হবে এগুলা। দেখতে পাচ্ছেন গাইস, মামা চুন দিচ্ছে। চুন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে পুকুরে পানি শেওলা জমে, আবার অনেক সময় নষ্ট হয়ে যায়। চুন দেওয়ার ফলে পুকুরে পানি ভালো থাকে, তাই চুন দিতে হয়, তার জন্য মামা চুন দিচ্ছে। এছাড়া শিং মাছের পুকুরে বেশিরভাগ পানি নষ্ট হয় বেশিরভাগই। দেখতে পাচ্ছেন গাইজ, ছোট্ট একটা পেঁপে বাগান করেছিলাম 30টা গাছ দিয়ে। প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই ফলন হয়েছে। আলহামদুলিল্লাহ। কিন্তু গাইজ সমস্যা হচ্ছে কি, এগুলা পেঁপে পাকে নাই। এই যে বড় বড় পেঁপে যে দেখতে পাচ্ছেন, এগুলা পাকে নাই। সব যা পেঁপে খেয়েছি সব কাঁচা পেঁপে, এখন পর্যন্ত পাকা একটাও খেতে পাইনি। আরেকটা গাছ দেখেন, এগুলা হেলে পড়ছে। ছোট্ট একটা ই দিয়ে দিয়েছিলাম সাপোর্টের জন্য, কিন্তু এটা কোনো কাজেরই না, বড় একটা দিতে হবে। এই গাছগুলোর একই অবস্থা, দেখতে পাচ্ছেন, এই থেকে মাথা পর্যন্ত।
আবার কিছু কিছুগুলো কম হয়েছে, সেগুলো মাথা ভেঙে, মানে ছেলে পেঁপে গাছ মেয়ে পেঁপে গাছ হয় না, এটা ছেলে হয়েছিল, তার কারণে মাথা ভেঙে দিয়েছি। আরেকটা আছে ওই সাইডে মাথা ভেঙে দিয়েছিলাম। আর এটা কি গাইস, এটা যদি কেউ বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। গাইস আজকে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে সম্পূর্ণ ব্লগ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, সাথেই থাকবেন। ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। গাইস পরে আর অন্য কোনো ভিডিওতে শিং মাছ নিয়ে ভালোভাবে আলোচনা করব, এবং কি আজকে আমার প্রজেক্টটা ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এবং কি প্রজেক্টের ওই পাশে আমি ছোট্ট একটা বাগান করেছি, সেটাও ঘুরিয়ে দেখাবো।